Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় এক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাদ মাগরিব AlJamatul Muslimin অব Bangladesh মসজিদে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি Northampton এর উদ্যোগে এই মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দর্শক, বিস্তারিত দেখুন এম এ ফাত্তাহ Chowdhury ফয়সালের রিপোর্টে।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি Northampton এর উদ্যোগে এক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাদ মাগরিব AlJamatul Muslimin অব Bangladesh Northampton জামে মসজিদে অনুষ্ঠিত হয় এই মিলাদ মাহফিল। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় এ মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অত্র মসজিদের ইমাম ও খতিব হাফিজ মাওলানা আবু বকর ও হাফিজ মাওলানা সাইফুর রহমান এ মিলাদ ও দোয়া মাহফিল পরিচালনা করেন।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার, আল্লাহ, আপনার বান্দি দীর্ঘদিন ধরে অসুস্থ আছইন রে আল্লাহ। আল্লাহ, আপনার ভালা জানা আছে রব্বুল আলামিন, গায়েবী খাজানা থাকি আপনার বান্দিরে সুস্থ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, যত ভালা কাম তার বান্দি দ্বারা হইছে, এর উসিলায় তানরে সুস্থ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আমরার Bangladesh আপনি হেফাজত ফরমাও।
উক্ত মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপি Northamptonshire এর সাবেক সভাপতি হাজী হারুন আলী, যুক্তরাজ্য বিএনপির সাংগঠনিক সম্পাদক তৈবুর রহমান হুমায়ুন সহ আরও অনেকে। এ সময় বিএনপি নেতারা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সবার কাছে দোয়া চান।
Northampton শহরের AlJamatul Muslimin মসজিদে বাদ মাগরিব তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছিল। আমরা দেশে বিদেশে, বহির্বিশ্বে এবং Bangladesh এ প্রত্যেকের কাছে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া কামনা করছি।
দোয়া মাহফিলে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন বিএনপি সিনিয়র নেতা রূপা রাজা Chowdhury, হাজী আবুল কালাম, আব্দুল কাইয়ুম, আতাউর রহমান, নুরুল Islam, ইব্রাহিম আলী, আহমেদ আলী, শফিউদ্দিন, জসিমউদ্দিন, নুরুল হক, মানিক মিয়া প্রমুখ। M A Fattah Chowdhury Faisal, NTV Europe News, Northampton.